হ্যালো, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করতে চলেছি যে আমরা হোস্টেলে গতকালকে বানিয়েছিলাম biriyani. তোমরা যারা আমার ভিডিও একদম গোড়া থেকে দেখছো তারা হয়তো জানো প্রায় যে আমাদের হোস্টেলে দুটো ফিস্ট হয়, একটা পনেরো তারিখ আর একটা তিরিশ তারিখ। তো এবারের পনেরো তারিখে আমরা সবাই মিলে ভাবলাম যে আজকে আমরা biriyani বানাবো। চলো সেটাই তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করি। তো প্রথমে আমরা প্রথমে মাংসটাকে যে দেখতে পাচ্ছি ম্যারিনেট করছি, তা সেটাতে দিয়েছি টক দই, তারপর পোস্ত, তারপর মশলাপাতি যা যে লাগে মানে সমস্ত কিছুই, তারপরে এই যে দেখতে পাচ্ছ সরষার তেল, তারপর এই যে দেখতে পাচ্ছ মশলাগুলো, ওই যেগুলো মশলা মানে সব রান্না ইউজ হয় তো সমস্ত কিছু মশলা দিয়ে এই যে দেখতে পাচ্ছ ম্যারিনেট করা হচ্ছে। আর এটা অনেকক্ষণই এরকমভাবে ম্যারিনেট করার পর মানে অনেকটা এই যে নরম নরম করে দিয়েছে, মানে ম্যারিনেট করে করে। তারপরে এখানে কাশ্মীরি লঙ্কা দিচ্ছে উপর থেকে যাতে কালারটা ভালো করে আসে একদম লাল লাল, সেই জন্য। তো আমরা হোস্টেলটা আজকে মানে রান্নাটা করছি, মানে আমরা সকলে মিলেই করছি। তো এই যে উদ্যোগটা যে আজকে biriyani বানাবো, এটার বলতে গেলে উদ্যোগটা মাসুদেই নিয়েছিল। তো এইদিকে পেঁয়াজগুলোকে ভাজা হচ্ছে, একদম লাল লাল করে পেঁয়াজগুলোকে ভাজতে হবে। আর আমরা যে যে কাজটা করছি এটা কিন্তু আমরা সবাই মিলেই করছি, কিন্তু আজকে কোনো যে আমরা এটা বলতে পারো যে নতুন আজকে একেবারেই, মানে এর আগে কোনো biriyani বানিয়েছিল ঠিক আছে, কিন্তু হয়তো এক দুজনের বানিয়েছে, আজকে বানাতে চলেছি ছত্রিশ জনের, সেটাও আবার আমরা নতুন। তো কী হবে biriyani বা কেমন হবে খেতে সেটা এখন পর্যন্ত আমরা জানি না। এদিকে আমরা আলুটাকেও এদিকে রেডি করে নিয়েছি। তো আমরা যতজন ছিলাম তার হাফ মানে দেয়া হয়েছে আলু। আর এই যে দেখতে পাচ্ছ বড় বড় সাইজের, মানে এক একজনের একটা করে এরকম পিস করার জন্য এরকম দেয়া হয়েছে। আর এটা এখন ম্যারিনেট করা হচ্ছে লবণ, তারপরে এই যে দেখতে পাচ্ছ ও রং টং দেওয়া হয়ে গেছে। আর এখন আমরা এইখানে আজকে বাইরেটাতে রান্না করব, কারণ যা গরম পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন বিরিয়ানির যে চালটা সেটা ধোয়া হচ্ছে। আর মানে আজকে বিশেষ করে রান্নাটা আমরা সকলে মিলে করেছি, তো এই জন্যই মনে হচ্ছে একটা পিকনিক পিকনিক ফিল আসছে। তো দেখতে পাচ্ছ সকলে মিলেই পুরো কাজটা করছি আর নতুন কিছু ট্রাই করছি, তো সেই জন্য সবাই মানে এক্সাইটেড অনেকটাই, কারণ যে কীরকম হবে জিনিসটা সেটার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ গরম তেলে এখন আলুটাকেও ছাড়া হয়ে গেছে, আর এই তেলে আবার মাংসটাও করতে হবে। কিন্তু দেখো আমরা যেহেতু অনেকজনই আছি সেই জন্য আলুটা মোটামুটি তিনবার তিন ধাপে আলুটা কমপ্লিট হয়েছিল ভাজা। দেখো অত বড় তো আমাদের জিনিসপত্র নেই, আর এই ছোটো ছোটো অনেকগুলো আলু হয়েছে, সেই জন্য আস্তে আস্তে হাফ হাফ করে করে মানে তিনবার টোটাল লাগলো আলুগুলো ভাজতে। তো দেখতে পাচ্ছি যে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে ভাজা, কিন্তু এখনও একদম সম্পূর্ণ সিদ্ধ হয়নি আলুটা, উপরটা হয়তো হয়েছে কিন্তু নিচটা হয় না তেমন একটা। তো সেই জন্য আরও দম দেওয়ার পরও কিন্তু হয়ে যাবে। এদিকে দেখো চিকেনটা কীরকম লাগছে ম্যারিনেট করার পর। এরপর ওই আলু ভাজা কমপ্লিট হবে, তারপরে চিকেনটা করতে হবে, কারণ আমাদের ওই দুটো গ্যাস আছে ঠিক আছে, কিন্তু ওই তেলের মধ্যেই করবো। তো এই যে দেখতে পাচ্ছ আলু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। আর এরপরে যে দেখতে পাচ্ছ চিকেনটা ওটার মধ্যে আমরা ফ্রাই করছি, মানে ওই তেলের মধ্যেই।
আর আমাদের এই চিকেনের প্রায় ওজনটা ছিল একটা একশো পঁচিশ গ্রাম করে। এমনিতে আমরা সাধারণত যে বিরিয়ানিগুলো খাই সেখানে একশোর হয়তো থাকে পিসগুলো, কিন্তু আমাদের একশো পঁচিশ গ্রাম করে এক একটা পিস ছিল। তো তোমরা দেখেই বুঝতে পারছো যে কত বড় বড় পিসগুলো। আর সেম মানে অনেকটাই টাইম লাগলো। এদিকে দেখো সবার খিদে পেয়ে গেছে, কারণ অলরেডি এখন সময় হয়ে গেছে দশটা। তো আমাদের রান্না বান্না করতে অনেকটাই সময় লেগেছিলো। তো চলো তোমাদেরকে একে একে সবটাই বলি। তো এটার মধ্যে রাইসটা করা হবে, সেই জন্য এখানে দেওয়া হলো সাদা তেল, মোটামুটি এরকম পরিমাণে দেবে তোমরাও। আর এই যে এটার মধ্যে দেওয়া হলো দারচিনি, তারপরে এলাচ, লবঙ্গ সব কিছু দেওয়ার পর এটা হয়ে গেল। তারপর দেওয়া হলো এটার মধ্যে জল, কারণ এটার মধ্যে এখন আমাদের রাইসটা করতে হবে, সেই জন্য অনেকটাই প্রায় জল দিলাম। আর এদিকে দেখো আমাদের যে চিকেনটা এটাও প্রায় শেষের দিকে, আর একবার হয়তো হবে। আর দেখো একদম ফ্রাই করতে করতে দেখো আমাদের মোট আছে ছত্রিশ জন, তাহলে তো একটু টাইম লাগবে, কারণ ও কম কম করে করা হচ্ছে সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ রাইসের মধ্যে যে জলটা দেওয়া হলো, আর এখানে রাইসটা আমাদের আগে থেকেই ধুয়ে রাখা ছিল। আর এই এটাই মনে হয় শেষ হচ্ছে চিকেনের যে ফ্রাই করাটা। আর এই যে দেখতে পাচ্ছ সকলে বসে আছে, কারণ অলরেডি সকলকে খিদে পেয়ে গেছে, এখন মানে কত তাড়াতাড়ি হবে সেটার জন্য অপেক্ষা করছে। আর এখানে মাংসের গ্রেভিটা করার জন্য এই যে ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজছে। আর এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রাইসটা প্রায় হয়ে এলো, মোটামুটি আধা ঘন্টা মতো লাগলো। তারপরে এই যে দেখতে পাচ্ছ দেখো রাইসটা কিন্তু একদম পুরোপুরি যে ভাতের মতো করা যাবে না, অনেকটা শক্ত রাখতে হবে, মানে এইটি পার্সেন্ট মতো যেমন সিদ্ধ হয় এরকমভাবে তোমাদেরকে সিদ্ধটা করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ রাইসটা আমাদের প্রায় কমপ্লিটের দিকেই ছাঁকা হলো। আর সকলের একটাই চিন্তা যে আমাদের কেমন লাগবে খাতে, এটাই সবাই মানে যে কেমন হবে এটাই সবাই ভাবছে। তো এই যে দেখতে পাচ্ছ রাইসটা হয়ে গেছে, আর এদিকে আমাদের গ্রেভিটাও প্রায় শেষের দিকে প্রায় হয়ে এলো। এরপর এখন আমার দম দেওয়ার পাল্লা, তো দেখা যাক কেমন কি হয় এখন। যাই হোক আর তাই হোক, খাতে ভালো হোক আর না হোক, আমরা যে সবাই মিলে একসাথে এরকম কাজ করছি বা একটা যে নতুন কিছু করার ট্রাই করছি, এটাই আমাদের কাছে অনেক। তো এই যে দেখতে পাচ্ছ আলুগুলা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এই গ্রেভিটাও প্রায় হবো হবো অবস্থা। তারপর গ্রেভিটা করার পর ওর মধ্যে দিয়ে দিল চিকেনটা, যে আগে থেকে আমরা ফ্রাই করে রেখেছিলাম যে চিকেনটা, দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর এখানে দম দেওয়া হবে, সেই জন্য প্রথমে একটু সাদা তেল দেওয়া হলো, তারপর আলুগুলোকে এরকমভাবে দেওয়া হলো। তারপরে এই আলুগুলোকে দেওয়ার পর ওর যে উপরটাতে দেওয়া হলো কিছুগুলো চিকেন, এমনি করে সাজিয়ে দিতে হবে, তা না হলে অনেকটা থেকে অনেক সময় কি ওই ওই তল দিকটা লাগার সম্ভাবনা থাকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ গ্রেভিটাও দিয়ে দিল তলটাতে, তারপর রাইসগুলো দেওয়া হলো, মানে ধাপে ধাপে করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এরপর দেওয়া হলো আলুগুলো কিন্তু একদম সবগুলোই দেওয়া আছে। তারপর ওর উপরে দেওয়া হলো রাইস, তারপর দেওয়া হলো মাংসগুলো, তার নিচেও কিন্তু মাংস কিছুগুলো আছে, তারপর আবার দেওয়া হলো রাইস, তার উপরে আবার মাংস, এরকম করে মানে সাজাতে হলো স্তরে স্তরে ভাবে আমরা সাজালাম, মানে তিনটা আমরা লেয়ার করেছি। দেখো তোমরা যারা বাড়িতে বানাবে তারা তো একদম কম থাকবে জনসংখ্যা, সেই অনুপাতে তোমরা মানে ওই লেয়ারগুলো বানাবে।
তারপর এর উপর দেওয়া হলো যে এই রঙটা, মানে এটা এর ফুড কালারের যে একটা রং, ওটাই আমরা ইউজ করছি। সত্যি বলতে এটার জন্যই কিন্তু যে কালারটা, ওটা কিন্তু এটার জন্যই আসে। তো এই যে দেখতে পাচ্ছ ওই ফুড কালারটা দেওয়ার পর এখানে আমরা কিন্তু সেই গোলাপ জল ওইগুলো দেওয়া হচ্ছে। আর এরপর এখানে biriyani মশলাটা দেওয়া হলো এরপর উপরে। তারপর এর উপরে যে পেঁয়াজগুলো আমরা প্রথম দিকে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর উপরে দেওয়া হলো। আর আমাদের বলতে গেলে এই কাজটা করতে ভীষণ ভীষণ ভালো লাগলো, মানে সবাই মিলে যে বিরিয়ানিটা বানিয়েছি এটার জন্য। আর তো এই যে এরপর আমরা দম দিয়েছি প্রায় আধা ঘন্টা মতো, তাও সেই ফাঁকে আমরা সকলে মিলে মানে গল্প করছি যে কেমন হয়েছে। তো তোমরা আমাদের রিয়াকশান দেখে বুঝতে পারছো যে কীরকম হয়েছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের দম দেওয়া প্রায় কমপ্লিট। আর আমরা দম দিয়েছিলাম মোটামুটি এই পনেরো মিনিট মতো। তো তোমরা একটু মানে আমরা যেহেতু গ্যাসে দিয়েছিলাম সেই জন্য কম সময়ের মধ্যেই হয়ে গেছিলো। এরপর উপর থেকে দেওয়া হচ্ছে ঘিটা। ঘিটা দেওয়ার পর দারুণ একটা সুগন্ধ উঠতেছিল। তো যাই হোক, তো আমাদের biriyani করা কমপ্লিট। এরপর আমাদের ভাগ করতে হবে। তো আমাদের আগে থেকে করা ছিল স্যালাড, এই যে দেখতে পাচ্ছ শসা আর পেঁয়াজেই দেওয়া ছিল, গাজর কিন্তু আনা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমাদের ভাগ করা চলছে। তো দেখতে পাচ্ছ রাইসটা কত সুন্দর লাগছে। তো যাই হোক, তুফান কি বললো এই বিষয়ে চলো তোমাদেরকে একটু শুনিয়ে দিই।
আমাদের মাসুম হোস্টেলের মাসুম খুব সুন্দর biriyani বানিয়েছে। আর এই দেখো আমার ভাগ্যে লেগ পিস আছে যে, বিরাট দারুণ অসাধারণ টেস্ট, একদম অসাধারণ, জাস্ট ওয়াও।